আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সবাই মিলে চলে গেলাম আমাদের লক্ষ্মীবাজারের সব মজার মজার স্ট্রিট ফুডগুলো ট্রাই করার জন্য। আজকে আমরা আমাদের লক্ষ্মীবাজারের অনেক ধরনের স্ট্রিট ফুড ট্রাই করব, তাই ভাবলাম আপনাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করে নেওয়া যাক আজকে আমরা কি কি স্ট্রিট ফুড খাচ্ছি, প্রত্যেকটা খাবারের প্রাইস প্লাস এগুলোর স্বাদ কীরকম, সবকিছুই আপনাদের সাথে এ টু জেড আজকে থাকছে এই ভিডিও। শুরুতেই এখানে এসে আমাদের চোখে পড়লো গরম গরম পেঁয়াজু, তাই এক প্লেট গরম গরম পেঁয়াজুর অর্ডার দিয়ে আমরা এখানে সবাই বসে পড়লাম একসাথে। আমাদের গরম গরম পেঁয়াজু যতক্ষণে হচ্ছে ততক্ষণে আমরা একটু ছবি তুলে নেই, একটু ভিডিও করে নেই। সেই সাথে আরেকটা কথা যেটা না বললেই নয়, আজকে কিন্তু প্রচন্ড পরিমাণে গরম ছিল, গরমে এক একজনের অবস্থা পুরোটাই খারাপ হয়ে যাচ্ছিল। তো এখানে আমাদের গরম গরম পেঁয়াজু চলে এসেছে। এখানে দেখতেই পাচ্ছেন এক প্লেট পেঁয়াজু, এটার দাম ছিল মাত্র পঞ্চাশ টাকা। আর পেঁয়াজুগুলো কিন্তু অনেক বেশি মুচমুচে, ক্রাঞ্চি, আর সাইজেও অনেক ছোট ছোট ছিল, মিনি সাইজ, দেখতে অনেক বেশি কিউট ছিল। এটার সাথে খাওয়ার জন্য ওরা একটি তেঁতুলের চাটনি দেয়, যেটা আমরাও নিয়ে এসেছি। এই তেঁতুলের চাটনি দিয়ে মিনি সাইজের পেঁয়াজুগুলো খেতে কিন্তু জাস্ট অসাধারণ ছিল, এত বেশি মজা। যারা লক্ষ্মীবাজারে আসবেন অবশ্যই এই ছোট ছোট পেঁয়াজুগুলো একবার হলেও ট্রাই করে দেখবেন। আমাদের দেখেই বুঝতে পারবেন আমরা এখানে কতটা এনজয় করে মজা করে খাচ্ছিলাম। একদম ফু দিয়ে দিয়ে গরম গরম পেঁয়াজু খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। বিশেষ করে যারা পেঁয়াজু লাভার আছেন তাদের কাছে তো এইটা জাস্ট অসাম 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 বলতেই হবে। সবাই মিলে শুধুমাত্র ঝাঁপিয়ে পড়েছি পেঁয়াজুর ওপরে। এই পেঁয়াজু কিন্তু আমাদের শেষ হতে খুব একটা বেশি সময় লাগেনি, যেভাবে সবাই মিলে খাওয়া শুরু করেছি নিমিষেই ফিনিশ হয়ে গিয়েছে, সত্যি কথা বলছি। পেঁয়াজু খাওয়া শেষ করে আমরা সাথে সাথে অন্য স্টলে চলে এসেছি। আর এখানে এসে আমরা ফ্রাই মোমো অর্ডার করেছি। যেহেতু মামা আমাদের ফ্রাই মোমো দিতে অনেক বেশি লেট করছিল, তাই সময়কে কাজে লাগানোর জন্য আমরা এখানে চুপচাপ বসে না থেকে অর্ডার করে ফেললাম গরম গরম জিলাপি। এই জিলাপিগুলো খেতে কি যে মজা বলে বোঝানোর মতো না। গরম গরম এই জিলাপিগুলো খেতে এতটা ক্রিস্পি হয় যে বোঝানোর মতো না বলে। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা না খেয়েছেন তারা লক্ষ্মীবাজার আসলে অবশ্যই এই জিলাপিটা একটা বার হলেও ট্রাই করে দেখবেন, আমার মনে হয় অনেক বেশি ভালো লাগবে। আমি কিন্তু মিষ্টি খাবার খেতে একদম পছন্দ করি না, কিন্তু লক্ষ্মীবাজার আসলে এই ক্রিস্পি জিলাপিগুলো আমার অবশ্যই খেতে হবে। দেখুন আমি কি মজা করে খাচ্ছি, গরম গরম ফু দিয়ে দিয়ে জিলাপি খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আমি অনেক এনজয় করছিলাম এই জিলাপিগুলো।
আমরা ফ্রাই মোমো অর্ডার করে আমরা জিলাপি খেয়ে দিয়ে এখন ঘুমায় আছি, কিন্তু আমাদের ফ্রাই মোমো এখনো আসে নাই।
ফ্রাইড মোমো দিতে দিতে আমরাই ফ্রাইড হয়ে যাচ্ছি।
দেখেন ফ্রাই মোমো অর্ডার করতে গিয়ে আমরা ফ্রাই হয়ে যাচ্ছি, কারণটা দেখাই। এই যে কারণে যে এখানে এই আগুনের আগুনের আমরা ফ্রাই।
অবশেষে আমাদের মাঝে চলে আসলো ফ্রাই মোমো, আর সাথে ছিল মেয়োনিজ আর টমেটোর সস। টমেটোর সসটা আমার কাছে সেরকম একটা ভালো লাগে না, কিন্তু ওদের মেয়োনিজটা অনেক বেশি মজা। আর আমি যতবারই যাই বারবার চেয়ে ওদের কাছ থেকে মেয়োনিজটা খাই। এখানকার মামারা এতটাই ভালো, ওনাদের কাছ থেকে আপনি যতবার ইচ্ছে ততবার মেয়োনিজ নিতে পারেন, ওনারা একদমই রাগ করে না। এইবার চলে আসা যাক আসল কথায়, সেটা হলো প্রাইস। এখানে এক প্লেট মোমোতে দশ পিস থাকে, আর এক প্লেট মোমোর দাম পড়েছে মাত্র একশো টাকা। সেটা হোক স্টিম মোমো বা ফ্রাই মোমো, যেটাই আপনি নেবেন না কেন, মাত্র একশো টাকায় আপনি দশ পিস মোমো পেয়ে যাবেন। একদম রিজনেবল, তাই না? খাওয়া শেষ করে যেতে যেতেই চোখে পড়লো গরম গরম চিতই পিঠার দিকে, আর সাথে যদি থাকে পনেরো রকমের মজাদার ভর্তা, তাহলে তো কোনো কথাই নাই। মজাদার চিতই পিঠা দেখে আর পনেরো রকমের ভর্তার লোভ সামলাতে না পেরে দাঁড়িয়ে পড়লাম চিতই পিঠা খাওয়ার জন্য।
পনেরো আইটেম, ও পনেরো আইটেমের ভর্তা, বাকি তো আঠারোটা। ও পনেরো আইটেমের ভর্তা দিয়ে চিতই পিঠা। আমি শুটকির ভর্তা নিয়েছি, একবারে গরম গরম ধোয়া উঠানো।
আমরা এসেছিলাম একটি করে পিঠা খাওয়ার জন্য, কিন্তু এত বেশি মজা ছিল আমরা এক একজন চারটা পাঁচটা করে পিঠা খেয়ে নিয়েছি। আপনি এখানে কিছুতেই একটি পিঠা খেয়ে ফেরত যেতে পারবেন না। ভাইয়াটির পনেরো রকমের ভর্তার প্রত্যেকটা ভর্তাই এত বেশি স্বাদের ছিল, আমরা একটার পর একটা নিমিষেই খেয়ে চলেছি। আর এখন পিঠা খাওয়া শেষ করে আমরা এসেছি শরবত খাওয়ার জন্য, কারণ ঝালে পুরো মুখ লাল হয়ে গিয়েছে। এখন তাড়াতাড়ি করে ঠান্ডা হওয়ার জন্য শরবত খাওয়া ছাড়া আর কোনো গতি নেই। আর এখানে আমরা সবাই মিলে একটু মজা করছিলাম। আর এই লেবুর শরবতের মূল্য ছিল মাত্র দশ টাকা করে।
আহ ঠান্ডা শান্তি শান্তি করতে গিয়ে রিক্সার নিচে পড়ে যাবে বাবু। দেখছো লেবুর শরবতটা খাইয়ে মজা লাগতেছে বেশি। আমরা সবাই লেবুর শরবত নিয়েছি, আর মানজার নিয়েছে ট্যাং। এই যে
এখন আমরা সবাই মিলে ঠান্ডা ঠান্ডা শরবত খাচ্ছিলাম আর লক্ষ্মীবাজারে একটু ঘোরাঘুরি করছিলাম।
আল্লাহ রে।
লক্ষ্মীবাজারে কোনো কিছুরই কম থাকে না, নিজেকে সাজানো থেকে শুরু করে ঘর সাজানো পর্যন্ত এ টু জেড সবকিছুই আপনি পেয়ে যাবেন আমাদের লক্ষ্মীবাজারে। হাঁটতে হাঁটতে চোখের সামনে দেখতে পারলাম গরম গরম রোল বিক্রি করা হচ্ছে। এখানে পরোটা আর ভিতরে চিকেন দিয়ে রোল, তাই এটা পার্সেল হিসেবে নিয়ে নিলাম। বাসায় গিয়ে আরামসে বসে বসে খাবো। আর এখন নিয়ে নিলাম ঝালমুড়ি। ঝালমুড়ি আলা সামনে থাকবে, অথচ ঝালমুড়ি খাবো না তা তো হতেই পারে না। মেয়েদের স্ট্রিট ফুডের পছন্দের তালিকায় কিন্তু ঝালমুড়িটা অবশ্যই থাকবেই। ঝাল ঝাল করে এখানে ঝালমুড়ি অর্ডার দিলাম, ঝালমুড়ি মামা আমাদের সুন্দর করে ঝালমুড়ি বানিয়ে দিল। এখন সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝালমুড়ি খাচ্ছি আর ঝাল ঝাল হয়ে যাচ্ছি। আমাদের চিকেন রোলের প্রাইস ছিল মাত্র পার পিস বিশ টাকা করে, আর এখানে ঝালমুড়ি শুধুমাত্র দশ টাকা করে নেওয়া হয়েছে, একদম সীমিত মূল্যে। আমি যেহেতু দুই জায়গায় ঝালমুড়ি নিয়েছি দশ টাকা দশ টাকা করে, আমার টোটাল বিশ টাকা খরচ হয়েছে মাত্র। আজকে আমি লক্ষ্মীবাজারে এসে যত প্রকার স্ট্রিট ফুড খেয়েছি শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটাই কিন্তু ছিল একদম অসাধারণ, সেই সাথে ছিল মানে ভালো দামে কম। আপনারাও কিন্তু যারা যারা লক্ষ্মীবাজারের আশেপাশে থাকেন এরকমভাবে লক্ষ্মীবাজারে এসে কম মূল্যে অনেক মজার মজার খাবার ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।